উত্তর পূর্ব ভারতের আমিরি শরীয়ত আল্লামা তৈবুর রহমান বড়ভূইয়া আর নেই। তিনি সাতাইশ ফেব্রুয়ারি দুপুর বারোটা পাঁচ মিনিটের সময় রাঙ্গাউটির নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। পরদিন আঠাইশ ফেব্রুয়ারি সকাল দশটায় উনার জানাজার নামাজ অনুষ্ঠিত হয় হাইলাকান্দি জেলার রাঙ্গাউটি সংলগ্ন বিশাল মাঠে। কাছাড়, করিমগঞ্জ, হাইলাকান্দি এই তিন জেলা সহ পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরা, এমনকি ভারতের প্রতিবেশী বিদেশি রাষ্ট্র বাংলাদেশ থেকেও প্রচুর পরিমাণে মানুষ এই জানাজার নামাজে অংশগ্রহণ করেন। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে প্রায় তিন লক্ষাধিকের উপর, মানে তিন লক্ষের উপরেও মানুষ এই জানাজার নামাজে অংশগ্রহণ করেন। বিশাল সংখ্যক মানুষকে সামাল দিতে জেলা প্রশাসনের কর্মকর্তারা হিমশিম খেয়েছেন, নদওয়াতুত তামিরের কর্মকর্তারা হিমশিম খেয়েছেন। এমন পর্যায়ে লোকে লোকারণ্য হয়েছে যা বাংলা অভিধানে নতুন কিছু শব্দ প্রবেশ করাতে হবে, অত মানুষ মানে এখানে জমায়েত হয়েছেন। খতমে বুখারী অনুষ্ঠানে যিনি মধ্যমণি থাকতেন সেই আমিরে শরীয়ত আল্লামা তৈবুর রহমান আর নেই। আগামী খতমে বুখারী শরীফে আর তাকে পাওয়া যাবে না। এমনকি বদরপুর আলাকুলি জামে মসজিদে প্রতি রমজান মাসে দশ তারিখের শেষ দশ তারিখকে তিনি যে খানকা করতেন, সেই খানকার যে তার যে আধ্যাত্মিক যে বয়ানগুলো ছিল সেগুলো আর মানুষ চিরতরে পাবেন না। আমিরে শরীয়ত আল্লামা তৈবুর রহমানকে শেষবারের মতো শ্রদ্ধা জানাতে রাজনৈতিক ব্যক্তিত্ব, সামাজিক ব্যক্তিত্ব, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, ক্রীড়া ব্যক্তি ক্রীড়াপ্রেমী ব্যক্তিত্ব সহ সাধারণ মানুষ জমায়েত হয়েছিলেন। হুজুরকে শেষবারের মতো দেখার দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করেছিলেন, কিন্তু পরিস্থিতি বিবেচনা করে অনেকেই তা দেখতে পারেননি। কাছাড় জেলা প্রশাসন থেকে অনেক পুলিশ নিয়ে এসেছিল হাইলাকান্দি প্রশাসন, কিন্তু কোনো কাজ হয়নি। কিন্তু ট্রাফিক সমস্যার কারণেও কোনো ধরনের অনেক মানুষ জানাজার নামাজে অংশগ্রহণ করতে পারেনি। সবশেষে আমির শরীয়ত আল্লামা তৈবুর রহমান বড়ভূইয়া সাহেবকে ওনার বাড়ির পার্শ্ববর্তী মসজিদের পাশে ওনার একটা মাদ্রাসা আছে এবং মসজিদ আছে, সের পাশে তাকে সমাহিত করা হয়। হুজুরকে শেষবারের মতো শ্রদ্ধা জানা থেকে এআইইউডিএফ সুপ্রিমো মৌলানা বদরুদ্দিন আজমল, প্রাক্তন বিধায়ক আতাউর রহমান মাজার ভুইয়া, নদওয়াতুত তামিরের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মৌলানা ইউসুফ আলী প্রমুখ ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন। নামাজ পরিচালনা করেন নাইবি আমিরি শরীয়ত বদরুল হক এমনই, বর্তমানে তাকে ভারপ্রাপ্ত আমিরি শরীয়ত হিসাবে ঘোষণা করা হয়েছে।
উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ জানাজার নামাজে অংশগ্রহণ করে তিনি হুজুরের আদর্শকে প্রতিনিয়ত বাস্তবে রূপ দেওয়ার জন্য সবাইকে কাছে আহ্বান জানান। সাংসদ রাধেশ্যাম বিশ্বাস, বিলাসীপাড়ার বিধায়ক বশির আহমেদ কাসিমি, ছয়গাঁওর বিধায়ক রেফকিবুদ্দিন আহমেদ, প্রাক্তন মন্ত্রী সিদ্দেক আহমেদ, প্রাক্তন মন্ত্রী আবু সালেহ নজমুদ্দিন, কংগ্রেসের যুবনেতা দাইয়ান হোসেন প্রমুখ বিশিষ্ট ব্যক্তিরা অংশগ্রহণ করেন। আসামের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীযুক্ত সর্বানন্দ সোনোয়াল, আসামের অর্থ দফতরের মন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আমিরে শরীয়তের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন। বদরপুর প্রেস ক্লাবের কোষাধ্যক্ষ সেলিম আহমেদ আমির শরীয়তের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন এবং শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছেন।